আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর আপনারা দেখুন আম দেখতে পাচ্ছেন, স্পেশালি এটি আমরুপালি আমের বাগান এবং বাগানে কীরকম আম ধরে আছে দেখুন, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ডগাতেই 8টি, 10টি, 5টি, 7টি এরকম করে আম ধরে আছে। এই যে দেখুন, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। কত আম দেখুন, প্রচুর পরিমাণে আম ধরে আছে। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁর সাপাহার তিন জায়গাতে আমের আড়ত রয়েছে। স্পেশালি আগামী মে মাসের 7 তারিখ থেকে শুরু হবে সাতক্ষীরা, তারপরে রাজশাহী এবং পর্যায়ক্রমে সাপাহার। এরকম আমরা 4 থেকে 4.5 মাস আপনাদের সিজনের আমের সাপ্লাই করবো আর কি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, সবগুলো রূপালি আম, রূপালি জাতের আম, প্রচুর পরিমাণে আম ধরে আছে। এবার রাজশাহীতে যে এত পরিমাণে আম ধরছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.